এই ভিডিওর উপর ভিত্তি করে কখনোই ঔষধ প্রয়োগ করবেন না। প্রথমে বলছি প্রাপ্তবয়স্কদের জন্য ট্যাবলেট। অ্যালার্জি এবং ইনফ্ল্যামেটরি রোগীদের ক্ষেত্রে 5 থেকে 60 মিলিগ্রাম পর্যন্ত দিনে 2 থেকে 4 বিভক্তি মাত্রায়। সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা অ্যাজমা রোগীদের ক্ষেত্রে 40 থেকে 60 মিলিগ্রাম 1 থেকে 2 বিভক্তি মাত্রায়। আর্থ্রাইটিস বা বাত ব্যথা রোগীদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিগ্রাম পর্যন্ত 1 থেকে 2 বিভক্তি মাত্রায়। মাল্টিপল স্ক্লেরোসিস অথবা অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে সর্বোচ্চ ডোজ প্রয়োগ করা হয় 200 মিলিগ্রাম দিনে বিভক্তি মাত্রায়, পর্যায়ক্রমে কমিয়ে আনতে হবে। বেলস পালস রোগীদের ক্ষেত্রে 60 মিলিগ্রাম থেকে শুরু করবে এবং পর্যায়ক্রমে কমায়ে আনতে হবে 5 মিলিগ্রামে এবং ডিউরেশন 7 দিন পর্যন্ত দেওয়া হয়। অন্যান্য রোগীদের ক্ষেত্রেও 5 দিন, 7 দিন এবং সর্বোচ্চ 1 মাস পর্যন্ত দেওয়া হয় রোগীর উপরে ভিত্তি করে। চোখের ড্রপ 1 থেকে 2 ড্রপ আক্রান্ত চোখে দিনে 2 থেকে 4 বার। ওষুধগুলো খাওয়ার পর খাবে। বাচ্চাদের সিরাপ খাওয়ার নিয়ম। বাচ্চাদের অ্যালার্জি এবং অ্যাজমার ক্ষেত্রেই বেশি ব্যবহার করা হয়। প্রতি কেজিতে 1 থেকে 2 মিলিগ্রাম দিনে 2 থেকে 3 বার, সর্বোচ্চ 80 মিলিগ্রাম। যদি বাচ্চার ওজন 5 কেজি হয় তাহলে 5 মিলিগ্রাম পাবে সম্পূর্ণ দিনে। আর 5 মিলিগ্রাম মানে 5 মিলি মানে 1 চামচ, সুতরাং হাফ চামচ করে দিনে 2 বার দেওয়া যেতে পারে। একটি উদাহরণ মাত্র, অবশ্যই আপনি আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধটি গ্রহণ করাবেন।